আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি অহেতুক করছি, কারো কাজে আসতেও পারে নাও পারে। এটা আজ থেকে প্রায় দশ বছর আগে কেনা, তিরিশ অ্যাম্পিয়ার ব্যাটারি। এটা কিনেছিলাম, আমার উদ্দেশ্যই ছিল এটা দিয়ে ইনভার্টার দিয়ে সোল্ডারিং আয়রন চালাবো, পাশাপাশি দু একটা লাইট ব্যবহার করব, ফ্যান চালাবো, এজন্য এটা কিনেছিলাম। সার্ভিসটা অনেক ভালো পেয়েছি, দশ বছর প্লাস। তো ব্যাটারিটি ব্যাটারিটি হঠাৎ করে ডাউন হয়ে গেল, একদমই হঠাৎ। হঠাৎ করে দেখি এটার কাজ হচ্ছে না, এটাতে আর কোনো লাইট জ্বলছে না। ভোল্টেজটা আপনাদের একটু দেখাই, ওই যে দেখুন বন্ধুরা, এটা লিথিয়াম ব্যাটারির মতো হয়ে গেছে, ফোর পয়েন্ট সেভেন ভোল্ট, এটা ফোর পয়েন্ট সেভেন এইট, এই যে ফোর পয়েন্ট সিক্স সেভেন এরকম ইয়া করছে আর কি। আমার মনে হয় ব্যাটারিটা ঠিক করা পসিবল, কারণ এটা সোলারে ঠিকঠাকভাবে চার্জ হয়নি, যার কারণে এটার ভোল্টেজটা ডাউন হয়ে গেছে। তো এটাতে আমি, এটা অনেক ময়লা ছিল, আমি পানি দিলাম, সরি পানি দিয়ে পরিষ্কার করলাম, এই যে টিউবওয়েলের পানি দিয়ে, টিউবওয়েলের পানি দিয়ে পরিষ্কার করার পর বাজারে যে কম দামে যে পানি পাওয়া যায়, ব্যাটারি অ্যাসিড পানি, ষাট টাকাতে পাঁচ কেজি পাওয়া যায়, পাঁচ লিটার, ষাট টাকাতে পাঁচ লিটার, ওইটা দিয়ে সবগুলো সেলে দিলাম। তো দিয়ে এটা আমি এখন চার্জে বসাবো। যেহেতু এটার ভোল্টেজ পাঁচ ভোল্টের নিচে, আমি পাওয়ার সাপ্লাই থেকে পাঁচ ভোল্ট দিয়ে চার্জিং শুরু করব। এরপর ধীরে ধীরে এটার চার্জিং অ্যাম্পিয়ারটা বাড়াবো, ভোল্টেজ বাড়াবো। তো দশ বছর আগের ব্যাটারি দেখা যাক ক্যাপাসিটি কেমন পাওয়া যায় বা এটা ঠিক করা যায় কিনা, আর ঠিক করে আসলেই কোনো কাজে লাগানো যায় কিনা। আচ্ছা, আপনাদের উপকারে আসতে পারে এরকম কয়টা কথা বলি। সেটা হলো, এটার ভিতরে যে পানি ছিল, মানে পুরনো যে পানিগুলো ছিল সবগুলো ফেলে দিয়েছি, যত পানি ছিল সবগুলোই ফেলে দিয়েছি। ফেলে শুধু যে ফেলে দিয়েছি তা নয়, এই টিউবওয়েলের পানি দিয়ে এটা মানে দুইবার পরিষ্কার করলাম ভেতরটা। দুইবার পরিষ্কার করার পরে এখন পাঁচ ভোল্ট এর কম আছে। আমি এখন চার্জে লাগাবো, আর চার্জে দিয়ে দেখি কি অবস্থা। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার পাওয়ার সাপ্লাই। এই যে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার পাওয়ার সাপ্লাই। এখানে ভোল্টেজ দেখাবে, এখানে অ্যাম্পিয়ার এবং এখানে ওয়াট। তা আমি ভোল্টেজটা কমিয়ে দিচ্ছি। এটা আমি প্লাস্টিক পাইপ দিয়ে বানিয়েছিলাম, এটা প্লাস্টিক পাইপের কেসিং। তা আমি এখানে সিক্স ভোল্ট বা সিক্স ভোল্ট প্লাস করে এটা আমি চার্জে দেব। বিসমিল্লাহ, এটা আমি এখন চার্জে দিলাম, এটা চার্জে দিলাম। দেখুন বন্ধুরা, চার্জ নিচ্ছে না, চার্জ কিন্তু একদমই নিচ্ছে না। তো এটা আমি একটা ভোল্টেজটা বাড়িয়ে দিব। দেখুন বন্ধুরা, এখানে আমি আট ভোল্টে দিলাম, আট আট ভোল্টে ছয়শো মিলি কারেন্ট নিচ্ছে। অ্যাম্পিয়ার কমানো আছে, আমি অ্যাম্পিয়ারটাও বাড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে এখানে অ্যাম্পিয়ার কমানো ছিল, আমি অ্যাম্পিয়ারটা বাড়িয়ে দিলাম। এখন আট ভোল্টে টু পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ার নিচ্ছে। তো এইট পয়েন্ট এইট পয়েন্ট দুই ভোল্ট, এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন এইট পয়েন্ট দুই ভোল্টে একুশ ওয়াট স্পিডে চার্জ হচ্ছে। তা আমি এটা দিয়ে কিছুক্ষণ চার্জ করি, এটা দিয়ে কিছুক্ষণ চার্জ করি এবং এটা এখন আট ভোল্টে চার্জ হচ্ছে। আমি ধীরে ধীরে এটার চার্জিং স্পিডটা বাড়াবো। হ্যাঁ, কিছুক্ষণ চার্জ হয়ে যাক, তারপরে এটার যে চার্জিং স্পিড সেটা বাড়িয়ে দেবো।